আমাদেরকে যদি বাধ্য করা হয় তাহলে রাজপথেও আমরা নামব আমরা এটাও লক্ষ্য করছি আমরা সুনির্দিষ্ট এখনই বলতে চাচ্ছি না কোনো কোনো জায়গায় ফেসিবাদীদেরকে ঘোষণা দিয়ে এখন পুনর্বাসন করা হচ্ছে চব্বিশের আকাঙ্ক্ষার সাথে যে কেউ অপমানজনক আচরণ করবেন জাতি তাদেরকে ক্ষমা করবে না বিশেষ করে যুব সমাজ তাদেরকে ক্ষমা করবে না আমরা আমাদের পক্ষ থেকে গতবার এই গতকাল এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি জানানোর পরেও আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় নির্বাচনী পক্ষে কর্মী সমর্থক এজেন্ট বুঠার বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে হামলা হচ্ছে ব্যক্তির উপর হামলা হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে এটা তো ফেসিবাদী তৎপরতা যে উপর নির্বাচন হল সেই নির্বাচনের পরে যদি আবার একই ধরনের তৎপরতা আমরা ফেসিবাদী দেখি এটা হবে এই জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক এবং এর সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হবে আমরা চাইলেও যদি তারা ইতিবাচক দ্বারা রাজনীতি না চান তাহলে আমরা জোর করে ইতিবাচক রাজনীতি করতে পারবো না নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছেন যেভাবেই পেয়ে থাকুন এ ব্যাপারে আমাদের যথেষ্ট অবজারভেশন আপত্তি আছে দায় মূলত তাদেরকেই নিতে হবে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা হবে যদি তারা সরকার গঠন করেন এটা তাদের দায়িত্ব কিন্তু এখন এইগুলা কিসের আলামত এখন এইগুলা বন্ধ করতে হবে এখনো যদি বন্ধ করা না হয় আমরা বাধ্য হব যে কোনো সিদ্ধান্ত নেই এবং আমরা নিরীহ দেশবাসী যারা ভালোবেসে একটা পরিবর্তনের পক্ষে গণভোটে হা বলেছেন এবং আমাদেরকে ভোট দিয়েছেন সহযোগিতা সমর্থন করেছেন আমরা তাদেরকে বলতে চাই আপনারা যেমন আমাদের সাথে ছিলেন আগেও আমরা আপনাদের সাথে ছিলাম আজকে থেকে আরো শক্তভাবে আমরা আপনাদের সাথে থাকব ইনশাআল্লাহ আমাদেরকে যদি বাধ্য করা হয় তাহলে রাজপথেও আমরা নামব ছেলেপক্ষ পক্ষ কালি আসবে তাই একদিনে বাড়ির অঙ্ক নিয়ে টেনশন আছে কোটি কিছু জায়গায় আপনারা লক্ষ্য করেছেন কালকে নির্বাচনী সম্প্রচার যখন হয় ফলাফল হঠাৎ করে বন্ধ দুই ঘন্টা চার ঘন্টা লাপাতা এগিয়ে আসেন তিনি হাজার হাজার বুটে শেষের দিকে গিয়ে তিনি ফে নাই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আবার হয়তোবা অল্প কিছু বুটে কষ্টমষ্ট করে তাকে ছাড় দিয়ে নির্বাচিত ঘোষণা করা হয়েছে যেটা অবাস্তব আবার আমাদের কাছে ডকুমেন্ট আছে বিভিন্ন জায়গায় নিজা রেজাল্ট সিটের উপর কষা মাজা করা হয়েছে পরিবর্তন করা হয়েছে কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারির আসনের ব্যাপার আপনারা সবাই জানেন এটা আমাকে বড় করে আর বলতে হবে না সেখানে কি হয়েছে সেন্টার দখল করে একজন নেতার আপনজনের নেতৃত্বে সেখানে যা হয়েছে তার সাক্ষী এই দেশবাসী বিশ্ববাসী আপনারা আমরা জেনেছি আপনাদের কারণে বাংলাদেশ আলাহত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব নাসির উদ্দিন ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে বেলট অ্যাকসেপ্ট করা হয়েছে ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মৌলানা মামুনুল্লক সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয়নি তো এক দেশে কি দুই আইন চলবে নির্বাচন কমিশন কি এক এক জায়গায় এক একটা আইনের প্রয়োগ করবে একই এটা এখন প্রশ্নের ব্যাপার আমাদের সেক্রেটারি জেনারেল সহ বেশ কিছু আসনে এই ধরনের ব্যাপার আছে শ আসনে যাদের উপরে অন্যায় আচরণ করা হয়েছে যাদের অধিকার জোর করে কেড়ে নেওয়া হয়েছে আমাদের সিদ্ধান্ত তারা প্রতিকার চাইবেন সুনির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা প্রতিকার পাই তাহলে এক কথা কিন্তু যদি না পাই তাহলে এখানেও আমরা বাধ্য হব আমাদের পদ্যতে আমরা আশা করব নির্বাচন কমিশন শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা ন্যায় ইনসাফ করবেন না করলে দায় তাদেরকে নিতে হবে আমরা এখনো বলবো দেশকে আমরা ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে আমরা দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের অক্ষ চাই আমাদের স্লোগানই ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশে থাকতে হলে পরস্পরকে সম্মান করেই থাকতে হবে এখানে কেউ রাজা নয় আর বাকিরা প্রজা নয় এখানে কেউ মালিক নয় বাকিরা তাদের অধীনস্থ নয় এখানে সকলেই বাংলাদেশের একই সংবিধানের অধীনে সমান অধিকার তারা বুক করবেন অতীতে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই হয়েছে আমরা আশা করেছিলাম যে কালো অধ্যায়ের অবসান হোক কিন্তু যদি ফিরে আসে আমরা আমরা যাব এখানে কোনো ছাড় দেব না দেশের জনগণের ফেসিবাদ আমাদের বিরুদ্ধে না ফেসিবাদ দেশবাসীর বিরুদ্ধে বাংলাদেশে এই প্রথম এক কোটি পারফেকশন অধীনে কখনো একটা ডেমোক্রেসি একটা গণতন্ত্রের বিকাশ ঘটে না সারা বিশ্ব থেকে এখানে পর্যবেক্ষকরা এসেছিলেন তারা সময় দিয়েছেন ঘুরেছেন দেখেছেন তারা তাদের অবজারভেশন তুলে ধরবেন আমরা আমাদের নিজস্ব অবজারভেশনে জাতির সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরব আপনারাই জানবেন আপনারাই জানাবেন সম্মানিত বন্ধুগণ আমরা চাই দেশে পুরানো ধারার সেই কালো অধ্যায়ের রাজনীতি আর না হোক নতুন ধারার সুস্থ রাজনীতি চালু হোক এবং এখানে সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে দায়িত্ব জ্ঞানহীন কোনো আচরণ জাতি দেখতেও চায় না সহ্য করবে না আমাদের তরুণ সমাজ যারা বুকের রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের উপরে এই আমানত রেখেছে আমরা কথা দিচ্ছি আমরা নির্বাচনের আগে যা বলেছি তা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের নারী সমাজের অধিকার এবং তাদের নিরাপত্তা নির্বাচনের আগে বিঘ্নিত হয়েছে আমরা তাদের অধিকার নিরাপত্তার পক্ষে লড়ে যাব আমরা ছাড় দেব আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের পক্ষে আছি আমরা কোনো দলের পক্ষে নয় গোষ্ঠীর পক্ষে নয় আমাদের অবস্থান আপামর জনগণের পক্ষে এই জায়গা থেকে চুল পরিমাণ সরার আমাদের কোনো সুযোগ নেই দেশবাসী আমাদের ইন্টেনশন দেখেছেন আমরা গতকালকেই বলেছিলাম আমাদের ভদ্রতাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে কেউ যদি দুর্বলতা মনে করেন তারা নিজের উপরে জুলুম করবেন এটা আমাদের দুর্বলতা নয় এটা ছিল আমাদের উদারতা উদারতাকে দুর্বলতা মনে করলে বিপত্তি তাদের জন্যই ঘটবে যারা মনে করবে আমরা বিনয়ের সাথে বলবো এ সমস্ত অপকর্ম এখন বন্ধ করো এখন রাইট না আমরা আপনাদের সদিচ্ছা দেখতে চাই নিশ্চয়ই আপনাদের নেতৃত্ব আছে কমান্ড আছে আমরা তার বাস্তবায়ন দেখতে চাই আমরা এই সমস্ত ঘটনা যেগুলো ঘটেছে গতকাল থেকে আজ পর্যন্ত সবগুলার আমরা আমরা এটার প্রতিকার চাই বিশ্বাসী নই কিন্তু প্রতিকার পাওয়ার এবং নেওয়ার আমাদের অধিকার আছে আমরা আশা করব জাতির সেন্টিমেন্টের প্রতি সম্মান রেখে নির্বাচনে অনিয়ম দুর্নীতি মাসুল পাওয়ার কালো টাকা যাই হয়েছে হয়েছে এটা প্রতিকার আমরা কিভাবে চাইব নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চলতে দেন এবং আরেকটা কথা একেবারেই স্পষ্ট করে বলতে চাই আমাদের এই এগারো দল ঐক্যবদ্ধ হয়েছে দুর্নীতির বিরুদ্ধে মূলত অবস্থান নেওয়ার জন্য অথচ আপনারা জানেন উনষাট জন ঋণ ভয়াবহ ঋণ খেলাফি তাদেরকে ঋণের এই দায় থাকা সত্ত্বেও তাদেরকে নির্বাচনে ইলিজিবল ঘোষণা করা হয়েছে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন দুর্নীতির সাথে আমাদের কোনো আপু নাই আমরা আপোষ করবো না এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ জানাব আর পিও যেটা খাবার করে না এরকম যারাই নির্বাচিত হয়েছেন তাদেরকে মেহরবানি করে তাদের ফলাফল স্থগিত রেখে এই ব্যাপারে আগে সুরাহা করুন তারপরে আপনারা আগান দ্রুত সুরাহা করলে দ্রুত গাইতে পারবেন কোনো সমস্যা নাই আমরা সহযোগিতা করব কিন্তু এ সুরাহা হওয়া উচিত যারা এই ঋণ খেলাপি হয়েছেন এটা এক ধরনের অপরাধ তাদেরকে আর পিওর আন্ডারের সুযোগ দেওয়া হয়েছে সেইটা তারা গ্রহণ করেন নাই তারা গ্রহণ করলে আমাদের আজকে এই কথাগুলো বলার দরকার হতো না অনেকে ঋণ খেলাপের তথ্য গোপন করেছেন সেইটাকে অবলীলায় এড়িয়ে যাওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ক্ষেত্রবিশেষে সেগুলো আমলে নেওয়া হয়নি স্পষ্টভাবে এটা আর আর পিওর ভায়োলেশন আমরা সেই ভায়োলেশন দেখতে চাই না সাংবাদিকরা আমরা মনে করি সত্যের পক্ষে অবস্থান নেবেন সংবাদ জগৎ ন্যায়ের পক্ষে নেবেন আপনাদের অবস্থান হবে ফেসিবাদ বিরোধী আপনাদের অবস্থান হবে জনগণের স্বার্থ এবং কল্যাণের পক্ষে আমরা আমরা এটাও লক্ষ্য করছি সুনির্দিষ্ট ঘোষণা দিয়ে এখন পুনর্বাসন করা হচ্ছে নির্বাচনী প্রচারণার সময় তা লক্ষ্য করেছি এটা মনে রাখবেন কিছু মানুষ জীবন বাজি রেখে লড়াই করে জীবন দিয়ে এই ছাব্বিশ আমাদেরকে এনে দিয়েছে আকাঙ্ক্ষার সাথে যে কেউ অপমানজনক আচরণ করবেন জাতি তাদেরকে ক্ষমা করবে না বিশেষ করে যুব সমাজ তাদেরকে ক্ষমা করবে না আমরা অনুরোধ করবো চব্বিশের আকাঙ্ক্ষাকে যেন ধারণ করা হয় এরপরে গণভোটের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য সংখ্যাগরিষ্ঠ বুঠার রায় দিয়েছে গণভোটের পক্ষে অবশ্যই তা বাস্তবায়ন করতে হবে এর কোন ব্যতিক্রম আমরা দেখতে চাই না পচা রাজনীতির পরিবর্তনের জন্যই ছিল এই গণভোট নতুন দ্বারা সুস্থ গণভোট গণভোটে হা বিজয়ী হয়েছে এখন বাস্তবায়ন করা যারাই সরকার গঠন করবেন তাদের দায়িত্ব তারা যদি বাস্তবায়নের উদ্যোগ নেন আমরা সর্বাত্মক সহযোগিতা করব কেউ যদি এড়িয়ে চলতে চান আমরা এ বিষয়ে অবশ্যই আমাদের কণ্ঠ থেমে থাকবে না আমরা আমাদের দায়িত্ব পালন করব বন্ধুগণ যে সমস্ত আসনে ভয়াবহ অনিয়ম হয়েছে আমাদের পক্ষ থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা তার প্রতিকার চাইব কিন্তু হাস্যস্কর এত কিছু করার পরেও একটা পক্ষ তারা সন্তুষ্ট হতে পারছেন না বোট কেড়ে নেওয়া তারপরে রিজাল্টে বিভিন্ন ধরনের মেকানিজম প্রয়োগ করা এখন আবার সেই সিটগুলার বিরুদ্ধে অনেকে নতুন কসরত শুরু করেছে কি চাচ্ছেন আপনারা জাতির সামনে পরিষ্কার করে বলে দেন এই প্রক্রিয়া যদি বন্ধ না হয় তাহলে আমাদের কি করার থাকবে যারা এই ধরনের কাজ করবেন দায় তাদেরকে নিতে হবে আমরা আবারও বলবো দেশকে ভালোবাসি আমরা ইতিবাচক ধারা রাজনীতি চাই আমাদেরকে ইতিবাচক ধারার রাজনীতি থেকে কেউ যেন বঞ্চিত না করেন বঞ্চিত করলে দায় তাদের